মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধের সময় কৃষ্ণকে দেখে তিনটে আঙুল উঠিয়েছিলেন কেন দুর্যোধন? কি ছিল দুর্যোধনের তিনটি অঙ্গুলের রহস্য? কুরুক্ষেত্রে এক এক করে সব মহারথীকেই পাণ্ডবরা মেরে ফেলছিলেন। যুদ্ধের একেবারে শেষ পর্যায়ে ভীম ও দুর্যোধনের মধ্যে গদা যুদ্ধ হয়েছিল। গদা যুদ্ধে কোনোভাবেই দুর্যোধন পরাস্ত করতে পারছিলেন না। তখন যুদ্ধের নিয়ম ভেঙে ভীম দুর্যোধনের উরু সন্ধিতে প্রবল প্রহার শুরু করেন। ভীমের প্রহারে দুর্যোধনের জঙ্ঘা ভেঙে যায়। এরপর রক্তাক্ত দুর্যোধনকে মৃত্যু শয্যায় ফেলে রেখে পঞ্চপাণ্ডব নিজেদের শিবিরে চলে যান। অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছিলেন দুর্যোধন। মৃত্যু হওয়া ছিল শুধু সময়ের অপেক্ষা। ঠিক তখনই সেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ এসে উপস্থিত হলেন। তাকে দেখা মাত্র দুর্যোধন তিনটে আঙুল দেখে কিছু বোঝাতে চাইছিলেন, কিন্তু আঘাতের কারণে মুখ দিয়ে কোনো কথা বলতে পারছিলেন না। দুর্যোধনের তিন আঙুল দেখানো দেখে কৃষ্ণ তাকে জিজ্ঞাসা করলেন, হে দুর্যোধন, এই অন্তিম সময়ে তুমি আমাকে কি বলতে চাইছো? তখন দুর্যোধন খুব কষ্ট করে বললেন, কুরুক্ষেত্র যুদ্ধে আমি মাত্র তিনটি ভুল করেছিলাম। এই তিনটি ভুলের কারণে আজকে এই যুদ্ধে আমাকে পরাস্ত হয়ে মৃত্যুশয্যায় কষ্ট পেতে হচ্ছে। এই তিনটে ভুল না করলে আমি নিশ্চিতভাবে এই যুদ্ধে জিততে পারতাম। কি ছিল আসলে এই দুর্যোধনের তিনটে ভুল, যার কারণে কুরুক্ষেত্র যুদ্ধে তাকে পরাস্ত হতে হলো? আসুন জেনে নিই আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, জীবন দর্শনের জানা অজানা চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন আর কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। দুর্যোধন বললেন, তার প্রথম ভুল ছিল স্বয়ং নারায়ণকে না বেছে তার নারায়ণ সৈন্য বেছে নেয়া। যুদ্ধ শুরুর আগে শ্রীকৃষ্ণ দুর্যোধনকে দুটি বিকল্প দিয়েছিলেন, যে স্বয়ং শ্রীকৃষ্ণ অথবা তার নারায়ণী সৈন্য যে কোনো একটাকে বেছে নিতে। তখন দুর্যোধন শ্রীকৃষ্ণকে নির্বাচন না করে তার নারায়ণী সেনাদের নির্বাচন করেছিলেন। অন্যদিকে অর্জুন শ্রীকৃষ্ণকেই নির্বাচন করেন। একমাত্র শ্রীকৃষ্ণের কারণেই পাণ্ডব কুরুক্ষেত্র যুদ্ধে জয়ী হতে পেরেছিলেন। কৃষ্ণ নিজের ধুরন্ধর বুদ্ধির দ্বারা কৌরবদের সকল মহারথীদের মেরে ফেলেছিলেন। কৃষ্ণের রণকৌশল ছাড়া ভীষ্ম, দ্রোণ ও কর্ণের মতো মহারথীদের বিরুদ্ধে জয়লাভ করা পাণ্ডবদের পক্ষে কখনোই সম্ভব ছিল না। এছাড়াও যখনই প্রয়োজন পড়েছে কৃষ্ণ নিজে অর্জুন সহ পাণ্ডবদের রক্ষা করেছেন। এরপর দুর্যোধন জানালেন, তার দ্বিতীয় ভুল ছিল যে বারংবার বলা সত্ত্বেও নিজের মাতা গান্ধারীর সামনে সম্পূর্ণ বিনা কাপড়ে না হাজির হওয়া। গান্ধারী ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। মহাদেবের পুজো করে গান্ধারী লাভ করেছিলেন যে নিজের চোখ দিয়ে যা শরীরে তাকাবেন তা শরীরই বজ্রের ন্যায় শক্ত হয়ে যাবে।
কুরুক্ষেত্র যুদ্ধের আগে গান্ধারী দুর্যোধনকে সম্পূর্ণ নগ্ন অবস্থায় তার কাছে আসতে বলেছিলেন, যাতে তিনি দুর্যোধনের পুরো শরীরটাই বজ্র করে দিতে পারেন। কিন্তু এই কথা জানতে পেরে কৃষ্ণ দুর্যোধনকে উপহাস করেন এবং বলেন যে এত বড় বয়সে মায়ের সামনে নগ্ন অবস্থায় যাওয়া কি করে সম্ভব? কৃষ্ণের কথায় লজ্জিত হয়ে দুর্যোধন কলা পাতায় নিজের লজ্জা নিবারণ করে মায়ের সামনে উপস্থিত হলেন। গান্ধারী নিজের চক্ষুর আবরণ খুলে দুর্যোধনের দিকে তাকাতেই তার গোটা শরীর বজ্রের ন্যায় হয়ে গেল, কিন্তু কলা পাতায় ঢাকা শরীরের নিচের অংশ বজ্রের মতো হতে পারল না। ফলে গদা যুদ্ধের সময় ভীম দুর্যোধনের শরীরে কোনো অংশেই আঘাত করতে পারছিলেন না, কারণ তার শরীর বজ্রের ন্যায় শক্তিশালী হয়ে গিয়েছিল। কিন্তু শ্রীকৃষ্ণের ইশারায় ভীম কলা পাতায় ঢাকা দুর্যোধনের লজ্জা নিবারণের অংশে গদার আঘাত করতেই সেখানকার হাড় ভেঙে দু টুকরো হয়ে যায়। দুর্যোধন কৃষ্ণকে বললেন, নিজের মায়ের কথা শুনে সম্পূর্ণ নিবস্ত্র অবস্থায় মায়ের কাছে গেলে ভীম কোনোভাবেই তাকে মেরে ফেলতে পারতেন না। এরপর দুর্যোধন কৃষ্ণকে বললেন যা তার শেষ এবং অন্তিম ভুল ছিল যুদ্ধে সবার আগে শেষে যোগদান করা। যদি তিনি যুদ্ধে আগেই যোগদান করতেন তবে আরো ভালোভাবে যুদ্ধের গতিবিধি ও প্রকৃতি সম্পর্কে বুঝতে পারতেন, তাহলে তার পরম বন্ধু ও ভাইদের জীবনহানি কখনোই ঘটত না। দুর্যোধনের সব কথা শুনে শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে দুর্যোধন, তোমার পরাজয়ের এক এবং একমাত্র কারণ অধর্মের পথে অগ্রসর হওয়া। তুমি গোটা জীবন বহুবার পাণ্ডবদের সঙ্গে অন্যায় করেছো। শৈশবে তুমি ভীমকে বিষ প্রয়োগ করে মেরে ফেলতে গিয়েছিলে এবং এরপর লাক্ষা গিয়ে পাণ্ডবদের পুড়িয়ে মারতে চেষ্টা করেছিলে। তুমি পাশা খেলায় ছলনা করে পাণ্ডবদের রাজ্য কেড়ে নিয়েছিলে। তুমি সভাবর্তী লোকের সামনে কুলবধূ দ্রৌপদীর বস্ত্রহরণ করিয়েছিলে। তুমি এমনকি বনবাস শেষে পণ্ড পাণ্ডব তোমার থেকে মাত্র পাঁচটি গ্রাম প্রত্যাশা করেছিল, তুমিও সেটা দিতে তখনও অস্বীকার করো। তোমার অনন্ত লোভের কারণেই কুরুক্ষেত্র যুদ্ধের সূচনা ঘটেছে, লক্ষ লক্ষ সৈন্যদের প্রাণ চলে গিয়েছে। তোমার মৃত্যুর একমাত্র কারণ তোমার অহংকার ও লোভ। অধর্মের পথে থেকে কেউ কখনোই উদ্ধার পায়নি। তাই নিয়তির বিধান মনে করে নাও। দুর্যোধন নিজের মৃত্যু শয্যায় অন্তত নিজের অপরাধ মনে মনে স্বীকার করো। এই বলে শ্রীকৃষ্ণ প্রস্থান করলেন। বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। মহাভারত অনুসারে দুর্যোধনের একমাত্র পত্নীর নাম কি ছিল যদি জানা থাকে তাহলে কমেন্টে লিখে জানাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব।